আসসালামু আলাইকুম ভিউয়ার্স, OriginElectronics এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা Portable AC নিয়ে একটি ভিডিও বানাবো। আসলে Portable AC বর্তমানে আমাদের দেখা যায় যে আধুনিক যুগে একটি বিপ্লব নিয়ে এসেছে। আমরা আজকে কথা বলবো গ্রির বারো এনএলএফ চারশো দশ। চারশো দশ বলতে বোঝানো হয়েছে গ্যাস। আসলে এটার গ্যাস হচ্ছে চারশো দশ আর এটার বিটিইউ হচ্ছে বারো হাজার বিটিইউ। আপনারা যারা জানতে চান যে এক টনের বিটিইউ কত হয়, বারো হাজার বিটিইউ হয়। তো চলুন আমরা এসিটি খুলে দেখি। তো এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, গ্রি এসি OriginElectronics এর পক্ষ থেকে আপনারা যদি এসি পারচেস করেন, মূলত Portable AC, তাহলে আপনারা একটি কিট কিট বক্স পাবেন। আসলে এটা সবাই আপনাকে দিতে পারবে না, আর এটা শুধু যদি নিতে হয় তাহলে OriginElectronics এর কাছ থেকেই আপনারা নিতে হবে। তো আমরা আনবক্সিং শুরু করতেছি। এটা আর এটার ওয়ারেন্টির যে বিষয়টা আছে, ওয়ারেন্টি হচ্ছে এক বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এরপরে হচ্ছে এক বছর Spare Parts, এক বছর ফ্রি হোম সার্ভিস। তো এটার যে ক্লিনিংটা আছে, আপনার যে হচ্ছে ফিল্টার ক্লিনিং, এটা হচ্ছে আপনার কোনো এক্সপার্টের দরকার নেই। মূলত এটার যে সেটিংসটা আছে এটার জন্য আপনার কোনো এক্সপার্টের দরকার নেই। আর এটার নয়েজটা লো নয়েজ, এবং এটার সাথে আপনি যখন দেখবেন যে এটা খোলো, দেখবেন যে এটার কিন্তু একটা মানে স্পেশাল একটা লুকস আছে। আপনি লুকসটা দেখলে আসলে বুঝতে পারবেন। আমরা পিছনের দিকে চলে গেছি গিয়েছি। আসলে এটা পরিষ্কার করতে অতটা এক্সপার্টের দরকার নেই, যদি আপনারা একটু সময় করে ক্লিন করতে পারেন তাহলে কোনো এক্সপার্টের দরকার হবে না আশা করি। আর এখানে হচ্ছে আপনার অবশ্যই একটা রিমোট দেয়া থাকবে। এর সাথে হচ্ছে আমরা যদি দেখাই যে আপনি এখানে একটা এলইডি ডিসপ্লে দেখতে পাবেন। এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা অপশন দেয়া আছে এবং হচ্ছে আপনি পাওয়ার সেটিং কমাতে বাড়াতে পারবেন। এরপরে হচ্ছে আপনি বিভিন্ন মোডে যেতে পারবেন, ফ্যান মোডে যেতে পারবেন, এখান থেকে অন অফ করতে পারবেন। আর এটার সাথে একটি এলইডি স্ক্রিনের হচ্ছে আপনি সুইটেবল রিমোটও পাবেন। আর রিমোটটা অবশ্যই এরকমের একটি সিরিয়াল নাম্বার দিয়ে একটি পলিতে প্যাক করা থাকবে নতুন রিমোটগুলো। তো আমরা এটা হচ্ছে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা দেখতেই পাচ্ছি আসলে এটা আসলে চালানোটা অত একটা হচ্ছে সমস্যার ব্যাপার না। যে কোনো সময় আমি যে প্রথমেই বলেছিলাম একটা এটা একটি হচ্ছে প্রযুক্তির হচ্ছে একটি নতুন বিপ্লব। এটা আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন এবং যে কোনো সময় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আসলে এটা খোলার জন্য কোনো এক্সপার্টের দরকার নেই, আপনি নিজেই এটার জন্য এক্সপার্ট। তো চলে আসুন আমরা রিমোটটা দেখি। আসলে রিমোটটা কিন্তু একেবারে হচ্ছে কন্ট্রোলেবল, আর এটা হাতের মধ্যে আপনি যে কোনো সময় হচ্ছে যে কোনো জায়গায় রাখতে পারবেন দিয়ে। আর স্ট্যান্ড আছে এটার সাথে, একটি স্ট্যান্ড দিয়ে আপনি এটা রাখতে পারবেন। তো আমরা স্ট্যান্ডটি দেখে নিচ্ছি। আসলে এটাও একটি সুন্দর স্ট্যান্ড। এটার সাথে হচ্ছে আপনি যদি চান এটা কোনো জায়গায় ফিক্সড করে রাখতে পারবেন, অথবা আপনি যদি চান এরকম করে আপনি এটা এখানে রাখতে পারবেন, যে কোনো জায়গায় এটা থেকে যাবে, যদিও এখানে একটু উঁচু নিচু আছে এর জন্য হচ্ছে না। তো এরকমই রাখতে পারবেন, বা আপনি এখানে একটি লক দিয়ে এরপরে হচ্ছে রাখা রাখার মতো অবস্থান আছে এটার যদিও। তো আমরা সামনের পাশটায় চলে এসেছি। আসলে সামনের জায়গাটা অনেক সুন্দর। আপনারা যদি চান এখান থেকে এই সুইংগুলো হচ্ছে মুভ করাতে পারবেন, হ্যাঁ, লেফট রাইট করাতে পারবেন। এরপরে হচ্ছে এখানে আপনারা যখন ময়লা জমে যাবে তখন পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এবং এটা হচ্ছে গ্লোসি, যার কারণে এটা আপনার অতটা ময়লা ধরবে না, ধরলেও আপনারা খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। যার কারণে আমি আর কি ভিডিওর মধ্যে অনেক কয়েকবার বলেছি যে আপনারা হচ্ছে এক্সপার্টের এটার জন্য খুবই প্রয়োজন হবে না, আপনারা নিজেরাই এটা হচ্ছে ক্লিন করতে পারবেন। এবং এটার যে তো আপনারা যারা অ্যালার্জিতে ভোগেন বা হচ্ছে গন্ধে ভোগেন তাদের জন্য এই পোর্টেবল এসিটা একটি আদর্শমান এসি হতে পারে আপনাদের জন্য। সো ভিউয়ার্স, আপনাদের পছন্দের এসিটি ক্রয় করতে চলে আসুন origin A C B D dot com অথবা অরিজিন প্লাজাতে আপনার পছন্দের এসিটি কিনুন, অথবা আমাদের display showroom New Elephant Road, Bata Signal, Dhaka বারোশো পাঁচ, শেলটেক শেয়ারা মার্কেটের লিফটের দুয়ে দুশো এক দুশো দুই নম্বর শপ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অরিজিন এসিবিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।